ইদানিং শুনতেছি আবার বক্তাও নাকি ভাইরাল হওয়ার জন্যে বক্তা গিরি ছাইড়া দিয়া চুলমুল কাটায়া বান্দরের কালার করে টিকটক হুজুর সাজছে। নাউজুবিল্লাহ, বাড়ি যায় কেন? এটা এই জাতির জন্য গজব। কথা বলেন না কেন? মুসলমানের সন্তান চুল কাটার স্টাইল খুঁজবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে না কোনো কাফিরের কাছে? কথা কয় না তো। নবীজির কাছে না কোনো কাফিরের কাছে? হ্যাঁ, পোশাক পরার স্টাইল শিখবে নবীর কাছে না কোনো কাফিরের কাছে? কথা বলেন না কেন? লেনদেন করার স্টাইল শিখবে নবীর কাছে না কোনো বেঈমানদের কাছে? তো দুনিয়ার সাধারণ কোন মুসলমানই তো সে ইসলামের তাহজিব ও তামাদ্দুন ছেড়ে দিয়ে, ইসলামের সংস্কৃতি ছেড়ে দিয়ে, ইসলামের রীতি আর নীতি ছেড়ে দিয়ে ভিন্ন লাইনে যেতে পারে না। সেখানে যদি কোনো নামধারী আলেম যদি একসময় আবার সে ওয়াজও করত, এই লোকটা যদি মাথার কালার মালার কইরা প্যান্ট শার্টটাই পরে রাস্তায় চলে মানুষকে বোঝাতে চায় আমি আর এখন হুজুর না, আমি টিকটক, ওরে জুতার বাড়ি দিয়া শায়েস্তা করা দরকার। মানে কপাল যে পুড়ছে, এর কপাল যে কবে পুড়ছে এই নিজেও জানে না। কথা কন না কেন? কিছু মানুষ আছে যে কি বুঝে না তাও বুঝে না, এদের পালা তো এটা, কি যে বুঝে না তাও বুঝে না। আয় মুসলমানের সন্তান, তোমার চুল কাটার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, আমিয়া চলার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, কথা বলার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, মাথায় টুপি দেওয়ার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, দাড়ি রাখার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো, পোশাক পরার স্টাইল নবীজির কাছ থেকে গ্রহণ করো। রাজনৈতিক জীবন থেকে, পারিবারিক জীবন থেকে আরম্ভ করে রাজনৈতিক জীবন পর্যন্ত সিরত, সুরত, লিবাস, পোশাক, আচার, ব্যবহার, কথা বার্তা, লেন দেন সব নবীর কায়দায় হতে হবে। এই কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলি দুনিয়ার সব নেতা ঠেতা বাদ দেয়া, নেতা যদি মানতেই হয় আমার নবীরে মানো। কারে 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 কারে? কয় না কয় না কারে? তোমার নেতা আমার নেতা। জানে না মুন্সিগঞ্জের লোকজন এই স্লোগান জানে না। তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা। ঠিক আছে? পারবেন এই স্লোগান দিতে? হ্যাঁ, কথা কয় না, পারবেন? জীবনে তো অনেক নেতা করে খুশি করানোর জন্য স্লোগান দিলেন, আমার ভাই তোমার ভাই, আমার ভাইয়ের চরিত্র না, এই কথা কোনোদিন নেতা করে বলবেন না। কোন নেতার চরিত্র ফুলের মতো পবিত্র হতে পারে না, মিথ্যা কথা। ফুলের মতো কারো চরিত্র যদি হয় সেটা আমার নবীর চরিত্র।
ঠিক কিনা? পারবেন স্লোগানটা দিতে পারবেন? কথা কয় না, পারবেন? এই জুয়ান কথা কস না কেন? সবাই পারা যাবে? তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। পারবেন নি সবাই? আমরা সবাই রসুল সেনা। স্লোগান মাত্র শিখাইলাম, স্লোগান দেব এখন। কথা কয় না, স্লোগান দেব এখন, পারবেন? কাশি দেন, গলা ক্লিয়ার করেন, ভালো করে কাশি দেন, গলা ক্লিয়ার করেন। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে ওই আওয়াজ ছেড়ে দিয়ে তাকবীর দিতে হবে। হাত দুইটা উঁচা করেন, ডানে আর বামে তাকায় দেখেন হাত কে তোলে নেয়, ধরে মহাব্বত করে হাতটা তুলে দেন। মাইকোলা তুলছে? হ্যাঁ তুলছে, মাশাআল্লাহ। হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, ঝাঁকি দেন, হ্যাঁ মাশাআল্লাহ। শরীরে একটু স্পিড আসুক, দেন ঝাঁকি ভালো করে। এবার দেখেন ঝাঁকির ছোট আবার আরেকজনের নাক ফাটায় দিয়েন না। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে তাকবীর হবে। রেডি মুসলমান? রেডি? হাত নিচের দিকে নামবে না, রেডি? নারে তাকবীর। হাত অনেকে উঁচা করে নাই, বাপ লয়ে নিচের দিকে বয়ে রইছে। এত বাপ কিসের? উঠান হাত দুটো ভালো করে। নারে তাকবীর। এই সাইডের আওয়াজ বেশি হয় না? এই সাইড, এই সাইডে একটু মুরব্বি বেশি, এই সাইডে জোয়ান বেশি দেখা যায়। ঠিক আছে, দুই দল একসাথে হবে তো না আলাদা আলাদা করে দিমু? হ্যাঁ কি কয়? একসাথে। নারে তাকবীর। মোটামুটি চলতেছে, হ্যাঁ হবে ইনশাআল্লাহ। নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, সুদ ঘোষ যেখানে। কি কয়? নাই তো? ভালো করে নাই তো? আপনাদের এলাকায় সুদখোর আছে? ঘুষখোর, মদখোর, ক্যাসিনোখোর, সবই তো আছে, আবার নাই কোন কেন? আছে, সব আছে। আছে ভাই, আছে, আছে, অনেক কিছুই আছে। অফিসে ঘোষ আছে, দেওয়ারও মানুষ আছে।
নাই? আছে ভাই, আছে, আছে, অনেক কিছুই আছে। অফিসে ঘুষ আছে, দেওয়ারও মানুষ আছে, দুর্নীতির শীর্ষে আছে, আর কি মোরা চাই রে? ও দেশের ভাই রে, বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে? ঠিক না? বাজারটা গরম আছে, যাবেন না মাছের কাছে, পেঁয়াজের ঝাঁজ আছে, মরিচের ঝাল বেড়েছে। কষ্ট হয় বুঝি আপনার? এই জন্য আজকের এখান থেকে ওয়াদা করে বের হতে হবে, অন্তত এই এলাকায় সুদখোর থাকলেও এখানে যারা আছি আমরা সুদ খাবো না, ঘুষ খাবো না, হারাম রাস্তায় চলবো না, শয়তানি রাস্তায় চলবো না। এই তৈয়ার কারা কারা, দুই হাত উঁচা করে আল্লাহ আল্লাহ কবুল করো, জোরে কন আমিন, আরো জোরে আমিন। আজকের এই ময়দান থেকে।